আসসালামু আলাইকুম। বাসায় এসে আম্মু আমাকে যে কতগুলো ডিম জমেছে, তো সেই ডিমগুলো আমাকে দেখাচ্ছে। আল্লাহর রহমতে মাশাআল্লাহ দিলে অনেকগুলোই ডিম জমেছে। তো এসে আম্মুকে জিজ্ঞাসা করলাম, অ্যান্টিবায়োটিক ওষুধগুলো কি আজকে সকালে তুমি কি দিয়েছো নাকি? তো আম্মু বললো হ্যাঁ, তো তিনটা ওষুধই দিয়েছে। তো এগুলো একটা 5 দিনের বা 3 দিনের একটা কোর্স আছে, তো এই কোর্সগুলো কমপ্লিট করতে হয়, না হলে অ্যান্টিবায়োটিক এই ওষুধগুলো কাজ করে না। তো এসে এখানে ইনকিউবেটরের আর্দ্রতা দেখছিলাম যে আর্দ্রতা ঠিক আছে কিনা। তো আর্দ্রতা ঠিক আছে। তো আমার আর 3-4 দিন পর আপনার ইনকিউবেটরে বাচ্চা ফুটবে। তো বাচ্চা ফোটার আগে আমি একটি মগের মধ্যে, একটা ছোট বাটির মধ্যে পানি দেব। তো পানিটা দিয়ে লাইটের নিচে রাখতে হবে, কারণ আর্দ্রতা বাড়ানোর জন্য, না হলে পানি আপনার বাচ্চার গুলো পানি না পেয়ে ভিতরে শুকিয়ে যাবে। আপনার ডিমের ভিতরে যে পানিটা থাকে সেটা না হলে শুকিয়ে যায়, এই কারণে আপনার একটু পানিটা দিয়ে আর্দ্রতা বাড়াতে হয়, না হলে ডিমগুলো চরে পড়ে যাবে বা কাঞ্জা ডিম বের হবে যেটা বলা হয়। তো এরপর আম্মু দুইটা ডিম নিয়ে এসেছে, যে এই দুইটা ডিম পেরেছে। তো আজকে মাশাআল্লাহ দিলে অনেকগুলাই ডিম পেরেছে। তো এখানে মুরগির ফার্মে এসে দেখি আমার জাপানিজ মোরগটাকেও আম্মু আটকে রেখেছে এবং দোরসোলাটাও আটকে রেখেছে। তো বললাম যে যে কোনো জাপানিজ মোরগটাকে আটকে রাখো, কারণ এটাকে সব মুরগি ঠোকরায়, এই কারণে। তো এখানে তারপরে হাইড্রোসল স্যালাইনটা দেবো, কারণ হাইড্রোসল স্যালাইনটা দিলে মুরগি আপনার সব কিছু আপনার চলাফেরা খুব ভালো থাকে, এই কারণে। আপনার হাইড্রোসল স্যালাইনে আরও অনেক কারণ আছে, তো ডিটেলস জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদেরকে ডিটেলস নিয়ে সব কিছু বলবো। তো দোরসোলা মোরগটাকে বললাম আম্মুকে ছেড়ে দিতে, তো আম্মু তারপর ছেড়ে দিল। তো এখানে তারপর মুরগিকে খাবার দিতে হবে। তো আম্মু তো তাড়াতাড়ি করে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিচ্ছে। মুরগির খুব ক্ষুধা লেগে গিয়েছে খাবারের জন্য। তো ওরা তাড়াতাড়ি করে মানে এক একজন খাবার খাচ্ছিল লেয়ার লেয়ার। তো এখানে আপনার মুরগির গির ওষুধ পানি ঠিক মতো প্রতিদিনই আমাদেরকে দিতে হয়, না হলে হয় না। তো এদিকে দোরসোলা মুরগিটা ছাড়ার কারণ হলো এখানে মানে বড় মোরগের মধ্যে সে মোরগটাই হলো সবচেয়ে বড় এবং ভালো ওজনের দিক দিয়েও। তো এটার ব্রিডের আমি কিছু বাচ্চা নেব। তো এখানে কিছু ফ্যান্সি মুরগি আমার কালেকশন, আমি দেশি মুরগির সাথে পালন করে থাকি। তো ওদেরকে একটু আলাদাভাবে খাবার দিতে হয়। তো এটা হলো আমেরিকান ব্রাহ্মা। তো এই ব্রাহ্মা মুরগিগুলো ওদের সাথে মাঝে মাঝে খেতে পারে না, ওরা খুব আস্তে আস্তে খায়, মানে এত আস্তে আস্তে খায় মনে হবে যে আপনার কাছে যে ওরা খায় হলো কাঁটা চামচ দিয়ে, আর দেশি মুরগি খায় হাত দিয়ে, বুঝছেন কথা? মানে হাতে বেশি খায় আর ওরা হলো কাঁটা চামচ দিয়ে খায়। যাই হোক, আম্মু তারপরে একটা ডিম নিয়ে আসলো যে একটা ডিম পেরেছে নিয়ে যাও। তো আমার বউ সেটা ডিমটা নিয়ে গেল।
বড় মুরগির খাবার দাওয়া শেষ দেওয়া হলে তারপরে এখানে যে ব্রুডিংয়ের পরে যে বাচ্চাগুলো ছোট, একবারে ছোট বাচ্চাগুলো, সেগুলোকে স্ট্যাটাস খাবার দেওয়া হলো। তো তারপরে এখানে আপনার যে তারপরে যে 2 মাসের যে বাচ্চাগুলো সেগুলোকে আপনার গ্রোয়ার ফিড খাবারগুলো দেওয়া হলো। তো ওরা উপচে পড়ে খুব মজা করে খাবারগুলো খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে এখানে তারপর ওদেরকেও আপনার এখানে হাইড্রোস্যালাইনটা আপনার দিতে হয়। তো এইদিকে আমার আরও কিছু ডেকি মুরগি আছে, সেই ডেকি মুরগিগুলোও খুব মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়ে গিয়েছে। তো এগুলাকেও আপনার গ্রোয়ার ফিড খাবারগুলো দেওয়া হচ্ছে। তো ওরাও খুব মজা করে ফিডগুলো খাচ্ছিল। যে মানে দুবেলা তিন বেলার আপনার না খাবার দিয়ে আমি এখন গরম পড়েছে তাই খাবারটা একটু কম দিচ্ছি। তো জাপানিজ মোরগটাকে উপরে উঠিয়ে দিলাম, কারণ নিচে অনেক মোরগগুলো আপনার ঠোকরাঠুকরি লাফালাফি করে। তো এখানে জাপানিজ যে মুরগিটা আছে তো সেটাকেও বললাম আম্মুকে যে জাপানিজ মুরগিটাও জাপানিজ মোরগটার সাথে ইতে, কারণ অন্য কোনো মোরগ জাপানিজ মুরগির আপনার মিটিং করতে চাচ্ছিল না। তো এই কারণে জাপানিজ মোরগটার সাথে দিলাম, দেখি মিটিং করে কিনা। তো তারপরে দেখলাম না, জাপানিজ মোরগটা অতটা ভালোভাবে মিটিং করতেছিল না। তো এখানে একটা মুরগি আমার কুচে বসে গেছে। তো জাপানিজ মোরগটার সাথে এই দেশি মুরগিটাকে অ্যাডজাস্ট করে দিতে বললাম। তো আম্মু বলতেছে না, এখানে আমি আরেকটা দেশি মোরগ আছে যেটা, সেটার সাথে দিয়ে থাকে দেই। তো আম্মুর কথা মতো আমি দেশি মোরগটার সাথে এই দেশি মুরগিটা দিলাম। কিন্তু আপনার সমস্যাটা হলো যে দেশি মোরগটা আপনার দেশি মুরগির থেকে ছোট হয়ে গিয়েছে। এই কারণে আপনার দেশি মোরগটা দেশি মুরগির আপনার ঠিক মতো মেটিং করতে পারতেছিল না। এই কারণে ওকে ছেড়ে দেওয়া হলো এবং সেই আপনার হলো দেশি মুরগিটাকে জাপানিজ মোরগটার সাথে দিয়ে দিলাম এবং জাপানিজ মুরগিটাকে ছেড়ে দিতে বললাম, কারণ সেটা এখন আপাতত একাই থাক। পরের দিন কি কি হলো সেগুলো আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ।